এই প্রশ্ন কয়েকজন যুবক দিয়েছেন এবং এক যুবক খুব বুঝতে পারছিলাম যে তিনি খুব লজ্জা পাচ্ছেন প্রশ্নটা আমাকে দিতে, তারপরেও তিনি দিলেন সাহস করে। একটু আগে ওস্তাদ শরীফ মোহাম্মদ হাফিজাউল্লাহ একজন সাহাবীর যে ঘটনা বলেছেন অনেকটা সেরকমই। আমি সেজন্য শুধু এই প্রশ্নটার উত্তরটা দিতে চাচ্ছি, কারণ এই প্রশ্নের উত্তর না দিলে আমার কাছে খুব অপরাধ বোধ থাকবে। প্রশ্নটা অনেকে করেছেন, আমি একটি প্রশ্ন শুধু পাঠ করছি। আমি পন্যগ্রাফিতে আসক্ত, নামাজ পড়া হয় মাঝে মাঝে, একাকী থাকলে পর্নোগ্রাফি দেখতে ইচ্ছা হয়, এ থেকে মুক্তির উপায় কি? এই রোগটি আজ আমাদের তরুণ প্রজন্মকে শেষ করে দিচ্ছে, ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। ঘরে ঘরে অসংখ্য যুবক এই ভয়াবহতার শিকার। এখান থেকে উত্তরণের পথ কি? সর্বপ্রথম কথা হলো, অর্ধেক উত্তরণের পথ তো এখানেই যে আপনি নিজে সমস্যাটা ধরতে পেরেছেন, অনুভব করতে পেরেছেন যে আপনি ভুল পথে আছেন। যে তরুণরা এই অনুভবটা, এই উপলব্ধিটা তাদের মধ্যে জাগ্রত হয়েছে, আমি মনে করি সমাধান সমাধানের অনেকটুকু পথ তারা অগ্রসর হয়ে গেছেন আলহামদুলিল্লাহ। যারা এখনও এটা অনুভব করতে পারছেন না, তাদের উচিত নিজের সমালোচনা করা, আত্মসমালোচনা করা যে আমি যে পথে হাঁটছি এই পথটি আমার ধ্বংস ডেকে আনবে। ইসলাম জেনার ব্যাপারে যত কঠোর, অন্য কোনো ব্যাপারে এত কঠোর না। অথচ জেনা এটা একটা ব্যক্তিগত বিষয় বলতে পারেন। একটা ছেলে একটা মেয়ের সাথে জেনা করবে, একটা জেনার দৃশ্য দেখবে, এটা তার ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ। সাধারণত ইসলামী শরিয়ার যে দণ্ডবিধি আছে আপনারা দেখবেন, ব্যক্তিগত পাপের জন্য ইসলাম দণ্ডবিধি আরোপ করে না। আপনি নামাজ পড়েন নাই, শরীয়ত কোনো হদ ঠিক রাখে নাই তার জন্য। নামাজের চেয়ে, সলাতের চেয়ে গুরুত্বপূর্ণ আর কি আছে ইসলামে? আপনি পড়ছেন না, শরীয়ত তার জন্য কোনো বেত্রাঘাত, কোনো জেল জরিমানা ফিক্স করে দেয় নাই, কোনো হদ দেয় নাই। আপনি সিয়াম পালন করছেন না, রোজা রাখছেন না, ফরজ রোজা, আপনার ব্যক্তি ক্ষতি হচ্ছে, এজন্য ইসলাম তার জন্য কোনো দণ্ডবিধি রাখেনি। আপনি হজ করছেন না, ইসলামের মৌলিক রোকনগুলো, আরও মৌলিক অনেক বিষয় আছে যে বিষয়গুলো না করলে বা কোনো অপরাধ করলে, কোনো গুনাহের কাজ করলে শরীয়ত সরাসরি কোনো শাস্তি আরোপের কথা বলেনি। সেখানে যখন যারা দায়িত্বে থাকবেন, বিচার কার্য পরিচালনা করবেন, তারা অবস্থা ভেদে হয়তো কোনো ফরমান জারি করবেন, কিন্তু শরিয়া কোনো হদ ঠিক করে দেয়নি। শরিয়া হদ ঠিক করে দিয়েছে কোথায়? চুরি করলে। কেন? কারণ চুরি করলে এটা তার একার মধ্যে ক্ষতিটা সীমাবদ্ধ থাকবে না, সমাজের আরো অনেককে ক্ষতিগ্রস্ত করবে। ডাকাতি করলে সমাজকে ক্ষতিগ্রস্ত করবে, এভাবে রাহজানি করলে, ছিনতাই করলে, এ সমস্ত অপরাধগুলোর শাস্তি শরীয়ত ফিক্স করে দিয়েছে। জেনা এমন একটা অপরাধ যে এই অপরাধটি আসলে বাহ্যিকভাবে বা খোলা চোখে দেখলে মনে হয় ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ, যিনি জেনা করছেন, যার সাথে করছেন, এটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আজকাল আপনারা দেখছেন যে টেলিভিশন চ্যানেলগুলোতে বিভিন্ন নাটক, সিনেমা, বিভিন্ন নোবেল ইত্যাদির মাধ্যমে যুবকদেরকে বিশেষ করে অবৈধ সম্পর্ক করা বিষয়টিকে এত স্বাভাবিক করে দেয়া হচ্ছে যে এটা কোনো দোষের কিছু না। আর কিছুকাল পরে এদেশে এটাকে অপরাধ বা গুনাহের কথা বলতেও আপনাকে দশবার ভাবতে হবে হয়তো, সেই দিকে আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। কেন শরীয়ত বিবাহিত মানুষদের জেনার শাস্তি ইসলামের সবচেয়ে কঠিন শাস্তি নির্ধারণ করে দিয়েছে? এ সম্পর্কে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমানের একটি বক্তব্য মনে পড়ে। তিনি বলেছেন যে দেখুন, একটি সাইক্লোন, একটি ঘূর্ণিঝড় খুব ভয়াবহ আকার ধারণ করে একটা দেশের সব মানুষকে শেষ করে দিতে পারে, তাতে মানব সভ্যতা একেবারে সমূলে শেষ হয়ে যাবে না। কিন্তু কোনো সমাজে যদি ব্যভিচার এবং এই ব্যভিচার সংশ্লিষ্ট অপরাধগুলো ব্যাপক আকার ধারণ করে, তাহলে মানব সভ্যতা বিলুপ্তির দিকে চলে যাবে। কিভাবে বিলুপ্তির দিকে চলে যাবে? আপনি চায়নার দিকে তাকালে টের পাবেন। এত মানুষ সেখানে, কিন্তু জনসংখ্যা কোনোভাবে সরকার বাড়াতে পারছে না, কোনো প্রণোদনায় কুলাচ্ছে না। একবার মানুষ যখন স্বেচ্ছাচারী জীবনযাপন করা শুরু করে, এরপরে সংসারমুখী হওয়া, এরপর সন্তান সন্ততি জন্মদান করার গুরুত্ব মানুষ আর ভুলে যায়। পশ্চিমা দুনিয়াতে আপনি তাকান, যারা জন্মের হার কমানোর জন্য অনেক চেষ্টা এক সময় করেছে, এখন চিৎকার করে হাতে পায়ে ধরে শত প্রণোদনা দিয়েও জন্মের হার আর বাড়াতে পারছে না, এবং নাগরিকের সংখ্যা এমনভাবে কমছে যে প্রেডিকশনগুলো দেখলে রীতিমতো আঁতকে উঠতে হয়। একটা সভ্যতা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যায় যখন আল্লাহর দেওয়া পদ্ধতির বাইরে মানুষ চলে যায়। আপনারা প্রায় দেখবেন বিভিন্ন তথাকথিত আপনার বিভিন্ন অ্যাক্টর, বিভিন্ন নায়ক নায়িকা, বিভিন্ন সেক্টরে আপনার যাদেরকে শিল্পী বলা হয় তথাকথিত, তাদের দেখবেন যে বিবাহের অবস্থা কি, বৈবাহিক অবস্থাটা কি, যে আজকে বিবাহ হলো তো কয়েক মাসের মধ্যে ভেঙে গেছে, তরতর করে ভেঙে যাচ্ছে। যত ঘটা করে বিয়ে হয় তত ঘটা করে ভেঙে পড়ে। যারা আপনাদেরকে, বিশেষ করে যারা এখানে কলেজ ইউনিভার্সিটি ভাইরা আছেন, আমি তাদেরকে বলছি যে আপনাদেরকে, আমাদের দেশের সাধারণ মানুষকে যারা ভালোবাসা এবং প্রেমের ট্রেনিং দেয়, প্রশিক্ষণ দেয়, অর্থাৎ ভালোবাসা শিক্ষক বলতে পারেন, শিক্ষকদের যদি এই দুরবস্থা হয়, তারপরে ছাত্রদের দুরবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে আপনি চিন্তা করেন। তো এই জন্য জেনা এবং ব্যভিচারের অপরাধটা এত জঘন্য যে শরীয়ত এটার জন্য হদ ঠিক করে দিয়েছে, যেটাতে ব্যক্তি একা ক্ষতিগ্রস্ত হবে না, গোটা সমাজ শেষ হবে, পরিবার শেষ হবে, দেশ এবং মানব সভ্যতা বিলুপ্তির দিকে চলে যাবে। এই জন্য ভাইরা আমার, শয়তান আপনাকে দিয়ে এই কাজটা করাবে। আপনি নামাজ কালাম পড়েন, অথচ আপনি পর্নোগ্রাফিতে আসক্ত। তো এই ভয়াবহতাটা আগে অনুভব করতে হবে যে এটি কত ভয়াবহ। শরীয়তের জন্য নির্দিষ্ট হদ ঠিক করে দিয়েছে। এটা থেকে বাঁচার জন্য আমি সংক্ষেপে শুধু কারণগুলো বলে ফেলছি। নাম্বার এক, এক নম্বর কারণ উপায় হলো যে আপনার একটা অপারেশন চালাতে হবে নিজের বিরুদ্ধে। প্রত্যেকটা মমিনের ইমানের জাগরণ হয় কিছু কিছু সময়। ইদা হাব্বাত রুহুল ঈমান ও রিহুল ঈমান, যখন ইমানের হাওয়া বাতাস ভেতরে বইবে, আপনি অনুভব করবেন, আপনি তখন সিদ্ধান্ত নিতে হবে, একটু কঠিন সিদ্ধান্ত, যে আমার মোবাইলটাকে আমি ফরম্যাট দিয়ে দিব, আমি বাটন ফোনে চলে যাব মাত্র তিন মাসের জন্য। এই প্রেসক্রিপশনটা আমি দিচ্ছি মাত্র তিন মাসের জন্য আপনি বাটন ফোনে চলে যান, আপনি কোনো স্মার্টফোন রেখেন না হাতে। একটা লম্বা সময় যদি আপনি এভাবে অভ্যস্ত হন, ইনশাআল্লাহ আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আপনার এই বদভ্যাসটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার অনেক তরুণ বন্ধুরা আছে যারা মনে করে না আমি বোধহয়, অনেকে আছেন মাস্টারবেশনে অভ্যস্ত হয়ে গেছেন, অনেকে আছেন যে পর্নোগ্রাফি দেখা অভ্যস্ত হয়ে গেছেন, বাঁচেন না এটা ছাড়া, তিনি মনে করেন যে আমি এটা ছাড়া টিকতে পারবো না। আপনি এটার উপকরণের পথটা একেবারে শেষ করে দেন যে আমি এই ফোন আর ইউজই করবো না, কিছুদিনের জন্য আমি সোশ্যাল মিডিয়া টিডিয়া সবগুলো থেকে সরে যাওয়ার জন্য আমি ফোন সেট চেঞ্জ করে একটা বাটনওয়ালা ফোন আমি ইউজ করব। কিছুদিন করেন, তিন চার মাস, আপনি মরে যাবেন না, আপনি শেষ হয়ে যাবেন না। একটু হিম্মত করে সিদ্ধান্তটা নেন, দেখবেন আপনি খুব সহজেই তিন মাস পরে আবার নতুন জীবন পেয়েছেন। নাম্বার এক। নাম্বার দুই, জেনা এমন একটা অপরাধ, আল্লাহ তাআলা কোরআনে কারিমে লা তাজনুর জায়গায় বলেছেন লা তাকরাবুজ জেনা, তোমরা জেনার কাছে যেও না। কারণ আল্লাহ বল জানেন যে জেনা এমন একটা পাপ অপরাধ যেটার কাছে গেলে আর কেউ ফিরে আসতে পারে না, খুব ডেঞ্জারাস একটা জায়গা। এই জন্য কাছাকাছি যাওয়া থেকে বেঁচে থাকতে হবে। ইসলাম কেন পর্দার কথা বলেছে, কেন নজর হেফাজত করার কথা বলেছে? আজকে আমাদের তরুণ বন্ধুদের মধ্যে কলেজ ইউনিভার্সিটির অনেক বন্ধুদেরকে আমরা দেখি যে তারা যুদ্ধ করেন রীতিমতো, গোটা পরিবেশের সাথে তারা লড়াই করেন, সংগ্রাম চালান নিজের ইমানকে হেফাজত করবার জন্য, নিজের আমলকে তাকওয়াকে রক্ষা করবার জন্য। এই মানুষগুলোই আল্লাহ রাব্বুল আলামিনের খাতায় মুত্তাকি হিসাবে বিবেচিত। এই যে প্রচেষ্টা ইসলাম করতে বলেছে, কেন? কারণ ইসলাম জানে যদি কেউ নিজের নজরকে হেফাজত না করে তাহলে জেনাল আইনে আন নজর, চোখের দেখাটা হবে জেনার প্রথম পদক্ষেপ। এটি আস্তে আস্তে আপনাকে কল্পনার জেনার জগতে নিয়ে যাবে, কল্পনার পর আপনাকে বাস্তব জেনার পথ জগতে নিয়ে যাবে, যেখান থেকে ব্যাক করা অনেক কঠিন হতে পারে। এই জন্য মোহতারাম হাজরিন, দ্বিতীয় করণীয় হবে যতগুলো উপায় আছে, আমি প্রথমটা মোবাইলের কথা বলেছি, আপনার